Hey guys, welcome back to my channel STS07 Rider. So guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। সো গাইস স্যার ভাই ফাইনালি আজকে গাড়িতে নিয়ে চলে এসেছি কিছু ভাই অনেক ভালো ভালো মডিফিকেশান। আর এখন আছে একটা খুবই ভাই সুন্দর লোকেশনে। লোকেশনটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই কেমন লোকেশনে আছি। ভাই সাহেব জাস্ট লোকেশনটা চেক করো ভাই, মানে চারিদিকে জাস্ট পানি আর পানি, আর এদিকে আমার রানী দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? আর কিছু জিনিস আছে, ঠিক আছে, ওগুলো আজকে মানে কালকে কিনেছি, কোন জিনিসটা কত কিনেছি সেটা সবই জানাবো, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ দেখো, আর চ্যানেলটা ফার্স্ট টাইম এসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো জিনিসগুলো আগে দেখাই, তারপরে গ্যারেজে গিয়ে লাগাবো ফুল ইনস্টলেশন, মানে কী কী জিনিস লাগাচ্ছি টোটালি দেখাবো, ঠিক আছে? আর সাথে নিয়ে যাচ্ছি রোহনকে, কিছু সাহায্য করবো ভিডিও বানাতে।
হাই।
তো গাইস চলো এখন জিনিসগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো গাইস প্রথমে যেটা নিয়েছি এ দেখতে পাচ্ছ ভাই সাইড বডি ইন্ডিকেটার, এটা ভাই ভার্সন 4 লাগালে খুব সুন্দর একটা লুক দেয়, ঠিক আছে? এটা মানে এই জায়গাটায় লাগাবো। তো গাইস সেকেন্ড যা বলি, এই যে দেখতে পাচ্ছ টেল টাইডি ভাই, এটা লাগানোর পর তো একটা আলাদাই লুক দেবে, মানে এটা লাগবে পেছনে, ভার্সন 4-এর এটা ভাই পেছনে এই জায়গায় লাগবে এই জায়গাতে, আর এর ওপরে নাম্বার প্লেটটা লাগবে। তো লুকটা কেমন মারাত্মক দেয় সেটাও দেখাবো আজকে তোমাদেরকে, ঠিক আছে? গাড়িতে ভাই মডিফিকেশন আনছি, সেটটা ভাঙা সেটা ভাঙা। তো গাইস দেখতে পাচ্ছ একটা জিনিস, এটা হচ্ছে এলইডি ইন্ডিকেটার, সরু সরু খুবই একটা মানে স্পোর্টি লুক দেয়, এটা মানে টেল টাইডির সঙ্গে লাগবে পেছনে, ঠিক আছে? তো গাইস এই একটা জিনিস দেখতে পাচ্ছ, এটা ভাই হচ্ছে লিভার গার্ড, ঠিক আছে? মানে তোমার হাতটাকে প্রোটেক্ট করবে, এটা রাইডের জন্য প্রচণ্ড একটা দরকারি জিনিস, মানে এটা হ্যান্ডেল এখানে কিছুটা এই বাঁকাতে লাগবে, ঠিক। আর গাইস দেখতে পাচ্ছ এ হচ্ছে ভাই ফ্ল্যাশার, হাজার বলে এটা ফ্ল্যাশার, মানে এটা লাগানোর পর একটা আলাদাই মারাত্মক লুক দেবে, যে সাইড বডি ইন্ডিকেটার, তারপরে যে পেছনে এলইডি ইন্ডিকেটারটা লাগাবো, ঠিক আছে? তো এটা ভাই লাগানোর পরে কুয়ার সময় রাইট টাইট করলে এটা ভাই খুবই একটা হেল্প করে, ঠিক আছে? তো গাইস এই যে ভাই জিনিসগুলো দেখছো, এগুলো মানে এই যে এখানে টেল টাইডি আছে, এখানে পেছনের এলইডি ইন্ডিকেটার, এখানে সাইড বডি ইন্ডিকেটার, এখানে লিভার গার্ড, আর এই হচ্ছে ফ্ল্যাশার। তো গাইস এটা একটা টুইস্ট, ঠিক আছে? প্রাইসগুলো আমি তোমাদেরকে ভাই কোথা থেকে নিয়েছি আর কেমনভাবে নিয়েছি, এত কম প্রাইসে কী করে পেয়েছি সেটা আমি তোমাদেরকে লাস্টে বলবো ভিডিও, ঠিক আছে? তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
তো গাইস মোটামুটি ভাই পৌঁছে গেলাম গ্যারাজে, এখন চলো কথা বলে দেখি কেমন কাজ টাজ করায়। আর এদিকে একটা ভাই ভার্সন 3-তে তোমার বাউল ভাইজার লাগাচ্ছে, আর ভেতরে অনেক মালজাল আছে। আর এখানে অলরেডি আমার গাড়ির কাজ চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই ভিডিওটা আমি ভয়েস ওভার করছি, কেননা ওখানে ভাই ভিডিও শ্যুট করতে পারিনি ভালো করে, ওই জন্য ভিডিওটা শ্যুট করে এখানে বাড়ি এসে ভয়েস ওভারটা দিচ্ছি। অলরেডি পেছনের টেলটা খোলা হয়ে গেছে, এখন সাইড প্যানেল ট্যানেলগুলো খোলা হচ্ছে।
ভাই গাড়ি ফাড়ি খুলে 12টা বাজিয়ে দিচ্ছে, খুব দুঃখ লাগছে। আর পেছন থেকে দেখো কিরকম লুকটা দিচ্ছে, স্পোর্টি একটা লুক। আর এখানে ওপর থেকে রাহান ভিডিও করছে আর নিচে আমি দাঁড়িয়ে আছি। ভাই গাড়ির অবস্থাটা দেখো ভাই, খুব দুঃখ লাগছে আমার। আর এখন অলরেডি দুপুর হয়ে গেছে, আমরা এসেছিলাম সকালের টাইমে 11টার দিকে, এখন দুপুর হয়ে গেছে ভাই। আর গাড়ির অবস্থাটা চেক করো কেমন অবস্থা ভাই, চারিদিকের ভাইজার ফাইজার খুলে একদম পুরো গাড়ি আলগা করে দিয়েছে। আর ভেতরে চেক করো আমার গাড়ির ভাইজারগুলো এখানে ভাই পড়ে আছে। এখন সাইড ইন্ডিকেটার ফিন্ডিকেটারগুলো লাগানো হবে। আর পেছনে লাগাচ্ছি টেল টায়ারই, এই যে দেখতে পাচ্ছ টায়ারটা কিরকম স্পোর্টি লাগছে দেখো।
A few minutes later.
তো গাইস ফাইনালি গাড়ি ভাই কাজ করা কোনো কমপ্লিট। এখন গাড়িটা ওয়াশিং করছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে গাড়িটা ওয়াশ করছে, চারিদিক দিয়ে পানি মারছে। আবার ভাই সার্ভো দিয়ে শ্যাম্পু দিয়ে ওয়াশ করছে, খুবই সুন্দরভাবে মানে গাড়িটা ওয়াশ করছে, ভালো ভালো। পুরো একদম ঘষে ঘষে ভাই গাড়ি নতুন করে দিচ্ছে ভাই, কি বলবো হালাত খুব টাইট। ফাইনালি দেখতে পাচ্ছ সামনের ডিআরএলগুলো কেমন বিলিং করছে, সামনে লাগিয়েছি ডিআরএল ফ্ল্যাশার, ভাই মারাত্মক একটা লুক দেবে এবারে গাড়িটার।
The next day.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো গাইস স্যার ভাই আজকে হচ্ছে নেক্সট ডে, আর গাড়িতে কী কী কাজ করিয়েছি, কী কী মানে করিয়েছি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। আর ভাই কালকে অনেক হচ্ছে রাত রাত হয়ে গিয়েছিলো, তার জন্য আর ওখানে ভিডিওটা শেষ করতে পারিনি। তো আজকে ফাইনাল লুক গাড়ি দেখাবো, আর কী কী লাগিয়েছি, কত খরচা পড়ে সেটাও জানাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো গাইস দেখো ভাই পেছন থেকে কিছুটা দেখতে এরকম লাগছে, এই যে ভাই চওড়া টায়ার, আর ওপরে ছোট করে নাম্বারটা লাগানো আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর দুই সাইডে এই যে ছোটো ছোটো দুটো এলইডি ইন্ডিকেটার লাগানো আছে ভাই, খুবই জোর লাইটগুলোর, একটু জ্বালিয়েও দেখাবো তোমাদেরকে। আগে মানে দেখিয়ে দিই কী কী কাজ করিয়েছি। আর সাইড থেকে দেখতে কিছুটা এরকম লুক লাগছে। আর ভাই সাইডে লাগিয়েছি ভাই সাইড বডি ইন্ডিকেটার, আর ওপরে লিভার গার্ড, দেখতে পাচ্ছ যে ভাই এখানে ব্রেকটাকে আর ক্লাচটাকে প্রোটেক্ট করবে। আর এই যে হচ্ছে সাইড বডি ইন্ডিকেটার। আর সামনে দিয়ে কিছু কাজ করাইনি, বাট এই দুটো এলইডি ডিআরএলকে এলইডি ফ্ল্যাশার লাগিয়েছি, সেটা রাতের বেলা কিছু শর্ট তোমাদেরকে দেখাবো পরের কোনো ভিডিওয়। আর এই সাইডটা দেখতে কিছুটা এরকম লাগছে ভাই, গাড়ির লুকটা দিচ্ছে তো মারাত্মক এবারে সব। জাস্ট দেখো ভাই কেমন লাগছে লুকটা ভাই। তো গাইজ দেখো ভাই পেছন থেকে এলইডি ইন্ডিকেটারগুলো দেখতে কিছুটা এরকম লাগছে, যখন জ্বলবে এটা আমার ফ্ল্যাশার লাগানো আছে তার জন্য এত স্পিড জ্বলছে। আর ভাই পেছন থেকে টায়ারটা দেখো ভাই কেমন লাগছে, টায়ারটা মানে ফুল ভিজিবল ভাই সাব।
আর সাইড বডি ইন্ডিকেটারগুলো কিছুটা দেখতে এরকম লাগছে। এখন দিনের বেলা অতটা বোঝা যাবে না, আমি রাতের বেলা পরের কোনো একটা নেক্সট ভিডিও দেখিয়ে দেবো তোমাদেরকে। আর সামনের ডিআরএল ফ্ল্যাশারটা এই যে, এটা তো বোঝাই যাবে না একদমই। তো গাইস এই ছিল ভাই আজকের ভিডিও। তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কোন কোন মডিফিকেশানটা সবচেয়ে ভালো লেগেছে সেটা কমেন্টে বলতে পারো। আর আমি যে প্রথম যেটা বলেছিলাম যে আমি কোথা থেকে নিয়েছি, এতটা আমার সস্তা পড়েছে, সেটা তোমাদেরকে বলে দিই। এটা ভাই তোমরা যে কোনো মডিফিকেশানের জিনিস কিনতে যাও তাহলে কোনোদিন ভাই অনলাইন থেকে নিও না, ঠিক আছে? অনলাইন থেকে নিলে তোমাদের খুবই ভাই হাই প্রাইস পড়বে। আর অফলাইন থেকে সবথেকে বেটার হচ্ছে অফলাইন থেকে নাও, ঠিক আছে? অফলাইন থেকে নিলে ভাই বেস্ট থেকে বেস্ট প্রাইসটা তোমরা পাবে, ঠিক আছে? খুব মানে সস্তায় পেয়ে যাবে। তো গাইস চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো নেক্সট একটা সুন্দর ভিডিও। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে যারা ফার্স্ট টাইম এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এরকম মডিফিকেশান এখনও আসবে অনেক সামনে, ঠিক আছে? তার জন্য তোমাদের চ্যানেলটাই কন্টিনিউ থাকতে হবে। চলো দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিও।